Thai soup, chicken toast, fried rice, chicken masala. আচ্ছা বলেন তো এই প্ল্যাটারটার দাম কত হইতে পারে? আসসালামু আলাইকুম। আজকে চলে গেছিলাম মিরপুর 2-এ একটা রেস্টুরেন্টে একটা couple platter খাইতে, বেশ কম দামে। আমার কাছে খুবই ভালো লাগছিল, তো আজকে চলে আসলাম। ডেকোরেশনটা ঢুকেই খুব ভালো লাগছে, চমৎকার একটা ডেকোরেশন। দেখেন আমি দোলনায় দুলতেছি, মানে খুবই সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লাগছে। আর ভিতরে পরিবেশটাও দেখেন, লাইটময় পরিবেশ, একবারে দারুণ লাইটিং, ইন্টেরিয়রটাও অসাধারণ। তো গিয়ে আসলে বসে পড়লাম। এখানে আজকে একটা অফার দেখে আসছি, তো কি অফার সেটা আসলে আমি আপনাদেরকে জানাবো, সাথে থাকেন। আর দেয়ালের এই ছবিগুলা, এই ফুলগুলা মানে আলাদা বাড়তি একটা আপনার মনোযোগ কারার জন্য যথেষ্ট।
আমার খাবার চলে আসছে। তো আজকে আমি খাইতে আসলাম Thai soup, fried rice, chicken masala, chicken toast, sauce. এই পুরো প্লেটারটা আজকে আমি খাবো এখানে। এই প্লেটারটার পুরো প্লেটারের দাম মাত্র 350 টাকা। মানে একটা fried rice, chicken toast, Thai soup আমার পড়তেছে chicken marsala 175 টাকা করে। তার মানে এটা হচ্ছে couple platter. couple প্লেটারের আপনার পুরো প্লেটারটা আমার পড়তেছে 350 টাকা। নর্মালি আমি হচ্ছে যেখানে একটু couple platter থাকে, একটু কমে, মানে সেট মেনু থাকে এরকম প্লেটার, সেখানেই খাইতে আসি। তো আমি অফারটা দেখছি কয়েকদিন আগেই, তো আমার মনে হলো যে একটু খেয়ে আসি যে কেমন। 350 টাকা আসলে এত কিছু পাওয়া তো পসিবল হয় না, তারপরেও এটা যখন ভালো একটা অফার দিছে তো আজকে চলে আসলাম। তো আমি একটু ট্রাই করবো। প্রথমে একটু স্যুপটা খেয়ে দেখি, পরিমাণটা একটু দেখাই। থাই স্যুপ নর্মালি কিন্তু এরকম একটা বাটির প্রাইস থাকে 120 টাকা। তো আমি কিন্তু জাস্ট 175 টাকায় পাচ্ছি এরকম একটা বাটি, ফ্রাইড রাইস পাচ্ছি, chicken toast পাচ্ছি, আর চিকেন মাসালাও পাচ্ছি। তো দেখা যাচ্ছে আমার জন্য তো লাভে লাভ। স্যুপের কথা যদি বলি, 100-তে আমি 90 দিতেই পারি, কারণ থিকনেস থেকে শুরু করে সবটাই ভালো। তবে আমাকে যেটা একটু মনে হয়েছে মাংসের পরিমাণ একটু কম, বাট মাংস দিছে খারাপ না, কিন্তু একটু কম মনে হয়েছে আমার কাছে। কিন্তু টেস্ট একবার আমি 100-তে 90 দিতে পারি ইজিলি। আমার সব থেকে ফেভারিট সব সময় সেটা হচ্ছে এই ফ্রাইড রাইস। আমি যেখানেই যাই আমার এই ফ্রাইড রাইসটা খুব ভালো লাগে। আর chicken marsala বা আপনার গ্রেভি টাইপের কিছু দিয়ে আমার খুবই ভালো লাগে এটা খাইতে। এটা chicken marsala, পরিমাণটা একটু দেখাই।
আমার কাছে 175 টাকার ভিতরে এই পরিমাণটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, খুব মানে মনে হয়েছে যে না, 175 টাকা অনুযায়ী পরিমাণটা খুবই ভালো। এখন ওটা খেয়ে দেখবো ফ্রাইড রাইস দিয়ে যে কেমন। আমি আগেই বলছি যে ফ্রাইড রাইসটা আমার খুব ভালো লাগে। আর ফ্রাইড রাইসের পরিমাণটা একটু দেখা কাছ থেকে, একজনের জন্য কিন্তু একবারেই পারফেক্ট। জোস, মানে সত্যি কোনো কথা হবে না। টক টক মিষ্টি মিষ্টি মাংসের পরিমাণ কিন্তু যথেষ্ট আছে ভিতরে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমার মনে হয় যে এটা একদম বেস্ট, এটা কোনো ভুল ধরা যাবে না। স্যুপের একটু বলছি মাংসের পরিমাণ কম ছিল, বাট এটা একদম পারফেক্ট। আর ফ্রাইড রাইসটা একদম পারফেক্ট, ঝরঝরা। কাছ থেকে দেখা, দেখেন অনেকটাই ঝরঝরা, আর পরিমাণটাও জোস, অনেক বেশি আছে। এবার যেটা খাবো chicken toast, সাইজটা একটু দেখাই, বেশ বড় কিন্তু। এবং এরকম দুই বাটি স্যুপ, আবার দুইটা ফ্রাইড রাইস, যেটা chicken marsala, টোটাল প্যাকেজ 350 টাকা। এটা আমার কাছে সস দিয়ে খাইতেই বেশি ভালো লাগে। খাই তারপর বলি কেমন। দারুণ ক্রিস্পি, ভিতরে একটু ধনে পাতা আছে, খুবই মজা। আমি আসলে বুঝি না, যেখানেই যাই আমার সেখানেই কেন সবকিছুই ভালো লাগে। আসলে ভালো না লাগার কারণ নাই, কারণ এটা খুবই মজা, সত্যি কথা। আপনারা দেখতেই পাচ্ছেন যেটা দারুণ ক্রিস্পি, আর সাইজেও কিন্তু বেশ। তো এই প্ল্যাটারটা 350 টাকা। আমরা কোথায় খাইতে আসছি সেটা একটু পরে বলবো, আগে আমি খাই, খাওয়াটা শেষ করে। আমাদের সব থেকে যেটা বেশি ভালো লাগছে যে 350 টাকা এত কিছু, বিশাল ব্যাপার। আর পরিমাণটা মানে কোনো কম নাই। এবং আমি মনে করি যে আমি যেটা পাইছি, যেটুকু পাইছি, যতটা পরিমাণ আমাকে দিছে, আপনারা আসলেও সেমটা পাবেন। আর এই অফারটা আছে কিন্তু 10 তারিখ পর্যন্ত, 10 তারিখ পর্যন্ত আছে, তো আপনারা এর ভিতরে চলে আসবেন। আর যেটা কথা যে 10 তারিখ ছাড়াও এদের কিন্তু সবসময় আমি দেখছি যেটা অফার থাকে, অন্যান্য খাবারের অফার থাকে। কয়েকদিন আগেই ছিল 699 টাকার, আর এখন আছে 350 টাকা। 10 তারিখের পরে আবার কোনো অফার থাকবে। মানে আমার কাছে খুব ভালো মনে হলো রেস্টুরেন্টটা যে অফার থাকে খুব সুন্দর, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একবারে।
এখন বলে দিই রেস্টুরেন্টটা কোথায়। রেস্টুরেন্টটা হচ্ছে burgerqueen.com, search দিলেই পেয়ে যাবেন। মিরপুর 2-এ কমার্স কলেজের রোডের অপোজিটে মসজিদ আছে, একদম সোজা আমি বর্ণনা বলে দিই, কমার্স কলেজের অপোজিটে মসজিদ, মসজিদ থেকে একটু সামনে হাঁটলেই এই burgerqueen.com। ছোটোখাটো সিমসাম একটা রেস্টুরেন্ট, খুবই নিরিবিলি, ভেতরের ডেকোরেশনটাও খুব সুন্দর, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। লাস্ট এনেছি কিটক্যাট মিল্কশেক, এখন এটা খেয়ে দেখবো যে এটা কেমন। আসেই তো না, এখন আসছে ভাই, নতুন লাগাইছি আর একটা, সেই মজা, সেই অস্থির, পুরো একবারে জমে যাবে। তো আবার বলতেছি 350 টাকার প্লেটার, যদি খেতে চান তাহলে অবশ্যই চলে আসবেন burgerqueen.com-এ। এটা মিরপুর কমার্স কলেজের অপোজিটে মসজিদ, মসজিদ একটু সামনে হাঁটলেই পেয়ে যাবেন এটা। একবারে জিতে যাবেন, কারণ এখানে 175 টাকা করে জনপ্রতি, বাট অসাধারণ, মানে পরিমাণ এত বেশি আর খাবারটা দারুণ টেস্টি, আমার কাছে খুব ভালো লাগছে। লাস্ট এনেছিলাম কিটক্যাট মিল্কশেক, এটা খাইতে খাইতে বাড়ি চলে যাব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।